আজকে আমরা এমন একটা মানুষের জানাজাতে আসলাম, তার জন্য শুধু বরুড়াবাসী নয়, সারা বাংলাদেশের মানুষ কাঁদতেছে।
তিনি অন্য কেউ নয়, তিনি হলেন কুমিল্লা আট বরুড়া সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য জনাব জাকারিয়া তাহের সুমন ভাইয়ের স্নেহধন্য ছোট ভাই জনাব ইয়াহিয়া শারমিন সাহেবের অকাল মৃত্যুতে আমরা শুধু বরুড়াবাসী নয়, সারা বাংলাদেশবাসী গভীরভাবে শোকাহত। ওনার জানাজাটি অনুষ্ঠিত হলো ওনার নিজ মাতৃভূমি ঐতিহ্যবাহী সোনাইমুড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠে হাজার হাজার মানুষের স্রোতে।
দেখেছেন আপনারা, হাজার হাজার মানুষ ওনার জানাজাতে অংশগ্রহণ করেছে। তাই বোঝা যায় উনি কতটা ভালো মানুষ ছিলেন, এমনকি কতটা দানবিক মানুষ ছিলেন। এই মানুষটি সবসময় গরিব গুণা মানুষের পাশে থাকতেন, এমনকি গরিব গুণা মানুষদেরকে অনেক দান সৎকার করতেন। কিন্তু আজ ওনার জানাজাতে হাজারো মানুষের ঢল বয়ে গেছে। তাই আমরা সবাই বলি আল্লাহ যত ওনাকে জান্নাতবাসী করে, আমিন। দেখেন না রে ভাই, শেষবারের মতো একটুখানি ওনাকে দেখার জন্য হাজারো মানুষ ঢল বয়ে যাচ্ছে। শেষবারের মতো মন ভরে এই মানুষটাকে দেখবে। আমরা সবাই আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, তুমি এই মানুষটাকে, এই ভালো মানুষটাকে তুমি জান্নাতবাসী করো। আমি আবারও বলতেছি, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে জান্নাতবাসী করে। একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা জানি না, বিএনপির সাবেক এমপি মহোদয় জাকারিয়া তাহের সুমন সাহেব কিভাবে মানুষকে সান্ত্বনা দিচ্ছে। আসলে এই মানুষটার জন্য শুধু আমরা বরুড়াবাসী না, সারা বাংলাদেশের মানুষই এখন কাঁদতেছে। কারণ এই মানুষটা খুব একটা ভালো মানুষ ছিল, এমনকি মানুষের পাশে সবসময় থাকতো। তাই তো আজ ওনার জানাজাতে হাজারো মানুষের ঢল বয়ে যাচ্ছে। ওনারা ভাই শেষবারের মতো বিদায় জানানোর জন্য, একটুখানি দেখার জন্য কত হাজারো মানুষ ওনার জানাজাতে এসে উপস্থিত হয়েছে। তাতেই বোঝা যায় আসলে উনি কতটা ভালো মানুষ ছিলেন, এমনকি কতটা দানবিক একজন মানুষ ছিলেন। জানাজা শেষে ওনাকে মাটি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। দেখুন না রে ভাই, কতগুলা মানুষ সিরিয়াল লেগে গেছে ওনাকে একটুখানি মাটি দেওয়ার জন্য, এমনকি শেষ বিদায় জানানোর জন্য। ওনার জানাজাতে এত মানুষের ঢল দেখেই বোঝা যায় আসলে উনি কতটা ভালো মানুষ ছিলেন, এমনকি কতটা মাটির মানুষ ছিলেন।